নমস্কার বন্ধুরা, biki cooking vlogs সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা বানাবো চিকেন স্টিক। তো প্রথমে চিকেন স্টিক বানানোর জন্য প্রথমে এখানে অল্প পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। তো এই মাংসটাকে প্রথমে ম্যারিনেট করে রাখবো। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। তো এটা সবটাই ম্যারিনেট করে নেব। এখানে অল্প একটু লেবু দেবো। এখানে নিয়েছি লবণ গুঁড়ো নিয়ে নিয়েছি, আর লঙ্কা গুঁড়ো, এটা গরম মশলা আছে, আর জিরে গুঁড়ো, এটা সবটা দিয়ে দেবো। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দেবো অল্প। এখানে আদা রসুন আর শুকনো লঙ্কা আছে। এখানে জল ঝরানো টক দই, অল্প একটু সর্ষের তেল দেবো, আর দেবো অল্প পরিমাণ সয়া সস। তো এটাকে আবার ভালো করে ম্যারিনেট করে নেব। অনেকে এই ক্যাপসিকাম পেঁয়াজগুলো এভাবে ম্যারিনেট করে না, কিন্তু আমি করে দিলাম যে এটা ভালো লাগবে টেস্টটা, মানে লবণ টবণ সব কিছু ভালোভাবে ঢুকবে, মশলাগুলো সব ভালোভাবে ঢুকবে, সেজন্য আমিও ম্যারিনেট করে দিলাম। সবাই দেয় না, যার যেরকমভাবে ভালো লাগে সে সেরকমভাবে দেয়। তো অল্প একটু কর্নফ্লাওয়ার লাগবে মনে হচ্ছে, একটু কর্নফ্লাওয়ার দিই।
তো আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দশ মিনিট কি পনেরো মিনিটের জন্য এটা ঢাকন দিয়ে রেখে দেবো। তো আমাদের স্টিক আমি বাজারে আনতে গেছিলাম, স্টিক পাইনি। তো এখন স্টিক কিছু বানাতে হবে। তো স্টিকটা কাঁচা লাঠি কেটে নিয়ে আসি বাঁশ দিয়ে, তখন ওটাতে বানিয়ে নেবো স্টিক। তো আমাদের এদিকে অর্জুন ভাই স্টিকের জন্য লাঠিটা কাটছে সাইজ করে। তো আমি তো কাঁচা বাঁশের কঞ্চি দিয়ে এটা স্টিক বানিয়ে নিয়েছি। তো আমি এই স্টিকে এবার এগুলোকে গেঁথে নেবো। আর হাতে বানিয়েছি তো অনেকটা মোটা হয়ে গেছে, এমনি যেটা স্টিক আমাদের কেনা স্টিক হয় সেরকম হয়নি। দেখা যাক এটা হয় না হয় নাকি। তো একটা ক্যাপসিকাম দেবো, তারপর পেঁয়াজ দেবো, আরও ক্যাপসিকাম গেঁথে দেবো, আর দেবো না, এতটুকুই থাকবে। তো এইভাবে আমি এই সব স্টিকগুলোকে যতটা আছে ততটা আমি এই স্টিকগুলো সব বানিয়ে নেবো। তো আমাদের স্টিকগুলো তো সব বানানো হয়ে গেছে, আমি একাই পারছিলাম না, তার জন্য দীপকে রেখে নিয়েছি। দীপ করে দিল একটু হেল্প। তো আমি এবার এই তাওয়াটা বসিয়ে দেবো গ্যাসে, দিয়ে এটা তেল দিয়ে গরম করে এটাকে তখন ফ্রাই করবো। চলো আগে হাতটা ধুয়ে আসি দীপ, চলো। তো আমি এবার গ্যাসটা ধরিয়ে নিই। তো দীপ ভাই বসিয়ে দাও তাওয়াটা। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দেবো আমি। গোটাটা বলে দেবো।
হুম, তেল গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে বলো। তো বন্ধুরা তেল তো গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব।
হুম, লম্বা লম্বা করে দিয়ে।
হবে তো ওটা?
হ্যাঁ।
এবার এটাকে ভালো করে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। ভাই কালারটা কেমন লাগছে বলো?
হুম, দারুণ।
খাবে নাকি কাঁচা একটা? আর একটু ভাজা হবে, তারপর সেন্টটা কত সুন্দর বেরোবে দেখবা।
এখন থেকে আসছে।
আর একটু তেল লাগবে নাকি?
হুম, আরো তেল দাও। গ্যাসটা বাড়াও।
এটা অল্প আঁচেই হোক, অনেকক্ষণ ধরে হবে তো, তাহলে বেশ ভালো হবে, মাংসটা ভালো সেদ্ধ হবে। তো একবার আমরা ভালো করে উল্টে নিই।
এটাই।
এগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে, নইলে মাংসটা কিন্তু সেদ্ধ হবে না। তো এদিকটা হয়ে গেছে, একটু উল্টে দিই ভালো করে।
আর আমাদের দীপ ভাই তো তর্স হয়েছে না, ও বারবার খালি স্টিক থেকে মাংসগুলো খেতে যাচ্ছে। হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, দেখো হচ্ছে। বন্ধুরা আর হয়তো পাঁচ মিনিট কি দশ মিনিট হলে হয়ে যাবে। তো এরকম হালকা হাতে হতে দেবো।
পাঁচ মিনিটে হয়ে যাবে।
তো বন্ধুরা আমাদের চিকেন স্টিক কাবাব হয়ে গেছে, এবার তুলে নেবো এগুলো এগুলোকে।
তুললো।
না গরম লাগবে, প্রচুর গরম আছে। আমাদের চিকেন স্টিক কাবাব কতটা সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা, চিকেন স্টিক কাবাব কত ভাজা, কত সুন্দর ভাজা হয়েছে। সেন্টও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
হুম, হেভি সেন্ট এসছে।
এবার লেবু দিয়ে দিলাম, এবার খাবো। আমাদের হচ্ছে চিকেন স্টিক কাবাব। তো দীপ ভাই তুমি, আমি তো খেয়েছি আগে, এবার তুমি একবার খেয়ে দেখাও আগে যে কেমন লাগছে। দোকানে তো খেয়েছো, এবার বাড়ি দেখো কেমন লাগছে।
হুম, সুপার আছে, সুপার সুপার।
আমি একটু খেয়ে দেখি। হুম, দারুণ লাগছে। মাংসগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা।
হুম,
অর্জুন ভাই একটু ক্যামেরাটা নিয়ে এসো। দেখুন মাংসগুলো দেখুন, এই ক্যাপসিকামগুলো পেঁয়াজগুলো সবগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে এই যে মাংসগুলো।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে সব কিছু।
তো বন্ধুরা পুরোটাই তো শেয়ার করলাম আপনাদের সঙ্গে যে এই চিকেন স্টিক কাবাব বানানো, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আর তো কিছু বলার নেই, আবার খাই, আবার ক্যামেরাম্যানও খাবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের ভিডিওগুলো সবাই, সবাইকে রিকোয়েস্ট থাকলো আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। টাটা।